বিভিন্ন ব্যাংক থেকে ঋণের নামে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা নিয়েছে এস আলম শিল্প গ্রুপ। এসব ঋণের অধিকাংশই এস আলমের আত্মীয় স্বজন এবং তার এলাকা চট্টগ্রামের পটিয়ায় এস আলম গ্রুপের সঙ্গে সম্পর্কিত নাম সর্বস্ব কাগজে কোম্পানির নামে নেওয়া হয়েছে। একাধিক ব্যাংকের পরিচালনা পর্ষদে নিজেদের লোক বসিয়ে এই অর্থ লোপাট হয়েছে। ব্যাংক খাতের লুটপাটের তদন্তে নড়ে চড়ে বসেছে সংশ্লিষ্টরা। এ অবস্থায় এস আলমের কোনো কোনো প্রতিষ্ঠানের শেয়ার ও সম্পদ না কেনারও পরামর্শ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
শেখ হাসিনা সরকারের পতন ও নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর আলোচনায় আসে আর্থিক খাতের লুটপাটের বিষয়টি। আলোচনার শীর্ষে এস আলম গ্রুপের অঢেল সম্পদ। এই গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ বিভিন্ন ব্যাংক থেকে ঋণের নামে হাজার হাজার কোটি টাকা তুলে নিয়েছে। নামে বেনামে তাদের ঋণের পরিমাণ এক লাখ পঁচিশ হাজার কোটি টাকার মতো। এস আলমের প্রায় দুই ডজন কোম্পানির মোট সম্পদের মূল্য প্রায় এক দশমিক পাঁচ লাখ কোটি টাকা। গ্রুপের সমস্ত সম্পদের মধ্যে রিয়েল এস্টেট অ্যান্ড প্রপার্টিজ খাতের আর্থিক মূল্য সবচেয়ে বেশি, যার পরিমাণ পঁচিশ হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা। এর মধ্যে ঢাকা এবং চট্টগ্রামে আছে আটাশ ইউনিট জমি ও ভবন, রয়েছে একুশ হাজার বিরানব্বই কোটি টাকা মূল্যের কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র এবং বিশ হাজার কোটি টাকারও বেশি সম্পদ সহ আমদানি এবং বাণিজ্য খাত। সাতটি ব্যাংক, একটি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান এবং একটি বীমা কোম্পানিতে অংশীদারিত্ব রয়েছে এস আলম গ্রুপের, যার সম্মিলিত সম্পদের আনুমানিক মূল্য অন্তত চার হাজার কোটি টাকা। পরিচালনা পর্ষদে নিজেদের লোক বসিয়ে প্রভাব খাটিয়ে এসব প্রতিষ্ঠান থেকে এস আলম গ্রুপ ঋণের নামে তুলে নিয়েছে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা। চট্টগ্রামের পটিয়ায় এস আলম গ্রুপের সঙ্গে সম্পর্কিত নাম সর্বস্ব কাগজে কোম্পানির নামে ঋণ নেওয়া হয়েছে, যার অধিকাংশই তার আত্মীয় স্বজন। কেন্দ্রীয় ব্যাংকের নবনিযুক্ত governor doctor Ahsan H Mansur আশ্বস্ত করেছেন যে এস আলমের সম্পদ বিক্রি করে পাওনাদারদের অর্থ ফেরত দেওয়া হবে।
সিস্টেমেটিক ওয়েতে ব্যাংক লুট করা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে অন্য কোথাও আমি শুনিনি। এস আলম গ্রুপের সম্পদ অন্য কেউ যেন এই সম্পদে হাত না দেয়। এই সম্পদগুলো আমাদের ডিপোজিটরদের টাকা ফেরত দেওয়ার জন্য আমরা ব্যবহার করতে চাই।
শিল্প বিশ্লেষকদের মতে, এস আলমের অনেক সম্পদই অতিরিক্ত দাম দেখিয়েছে। প্রতারকরা মিথ্যা তথ্য দিয়ে এবং মূল্য বেশি দেখিয়ে সম্পদ মর্টগেজ রেখে ঋণ নেয়।
শেখ হাসিনা এবং তার পুরো পরিবার, তার বংশধরদের যত পরিমাণ টাকা পাচার, টাকা লুটে যা দরকার হতো এস আলমের মাধ্যমে হতো বলে আমরা জেনেছি। এস আলমের একটা বিশাল সম্পত্তি, এটা এস আলমের না, এই দেশের সম্পত্তি এস আলম পাচার করেছে বিদেশে। আমরা সিঙ্গাপুরের কথা জানি, দুবাইয়ে জানি, সেগুলো ফিরিয়ে আনার উদ্যোগ নিতে হবে এবং আমি জানি সরকার আন্তরিক হলে, চেষ্টা করলে অবশ্যই এটা দ্রুত ফিরিয়ে আনা সম্ভব।
দেশের বাণিজ্যিক ও আর্থিক প্রতিষ্ঠান ধ্বংসের জন্য এস আলমের মতো আরও যেসব প্রতিষ্ঠান রয়েছে তাদের তালিকা প্রকাশ এবং ব্যবস্থা নেয়ার দাবি জানান আর্থিক খাতের বিশ্লেষকরা। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।